একটু বুদ্ধি করে চললে সংসারে কখনো অভাব দেখা দিবে না। হিসাব করে চললে সব কিছুর মধ্যে আল্লাহ তাআলার বরকত থাকে। একটি সুন্দর সংসারের পেছনে ঘরের বউদের পরিশ্রম থাকে অনেক বেশি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Trishna's daily vlog. মাঝে মাঝে হয় না বাসায় একদম বাজার থাকে না এবং বাজার করতেও ইচ্ছা করে না, তখন আমার এই বুদ্ধিটা কাজে লাগে। বাসায় যখন মুরগি আনে তখন আমি এখান থেকে 2 থেকে 3 পিস মুরগির টুকরো রেখে দেই। তো এভাবে করে করে আমি প্রায় অনেকগুলো মুরগি জমিয়ে নিয়েছি। যখনই বাসায় বাজার থাকে না তখন আমি চেষ্টা করি ওই মুরগিগুলো রান্না করার জন্য। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। এবার গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এই সব কিছু দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিয়েছি। এবার বাটা মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা একসঙ্গেই বেটেছিলাম, এটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জিরা বাটা অ্যান্ড আদা বাটা সবকিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। একটু ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি টমেটো কুচি ইউজ করেছি, অবশ্যই টমেটোটা দিবেন, টমেটোটা দিলে অনেক বেশি ভালো লাগে। আর মুরগি যেহেতু অল্প এই জন্য আমি একটু টমেটো দিয়েছি। তারপরে এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মরিচ গুঁড়োটা একটু বেশি করেই দিয়েছি, একটু ঝাল ঝাল খেতে ভালোই লাগবে। আজকে যেহেতু মাংস কম এই জন্য একটু আলু ব্যবহার করেছি, আলুটা একটু বেশি করে দিয়েছি যেন সবার হয়ে যায়। তো অল্প মাংস দিয়ে খুব মজা করে আপনারাও কিন্তু এভাবে এই রান্নাটা করে নিতে পারেন। সংসারে মাঝে মাঝে একটু বুদ্ধি খাটাতে হয়, তাহলে সংসার অনেক বেশি সুন্দর হয় এবং সুখের হয়। আমি যখন এভাবে রান্না করে দিয়েছিলাম সবাইকে, সবাই তো অনেক খুশি হয়ে বলেছে তুমি অনেক বুদ্ধিমতী, জামাইও অনেক বেশি খুশি হয়েছিল। আমার সব মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখানে সব ধরনের আলু এবং মাংসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়েছে কিনা এটা বোঝার একটা উপায় আছে। যখন দেখবেন তেলটা উপরে ভেসে উঠেছে তখনই ভাববেন যে আপনার মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে, এখান থেকে আর কোনো কাঁচা স্মেল আসবে না। তো তখনই আপনার সব ধরনের সবজি বা মাংস যা কিছু আছে তখন দিয়ে দিবেন। তো আমি সবকিছু দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। কলিজাটা একটু শেষের দিকে দিয়েছি, প্রথমে দিলে কলিজাটা ভেঙে যায় এজন্য শেষে দিয়েছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। যে যখন দেখবেন একদম শুকনা শুকনা হয়ে আসছে, একদম ভালো করে কষানো হয়ে গিয়েছে, তখন ঝোলের জন্য একটু পানি দিয়ে দিয়েছি, অল্প করেই দিয়েছি, খুব বেশি একটা দিইনি। আর এখানে টমেটো ব্যবহার করার কারণে আমার গ্রেভিটা অনেক বেশি ঘন হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। একটু ভিন্নতা ছিল টেস্টের মধ্যে, কিন্তু দেখতে অনেক বেশি মজা হয়েছিল, খেতেও তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। সবাই তো অনেক বেশি পছন্দ করেছে, সবাই অনেক মজা করে খেয়েছে। বাসায় যেদিন আমার চিকেন বা বিফ রান্না করা হয় ওই দিন আমি চেষ্টা করি একটু সালাদ করার জন্য। আর এখন যেহেতু শীতকাল, বাজারে টমেটো শসার তো একদম অভাব নেই আর খুবই কম দামে পাওয়া যাচ্ছে। এখন তো আমি চেষ্টা করি প্রতিদিনই এই সালাদটা তৈরি করার জন্য, খেতেও বেশ মজা হয়, এমনি এমনিও খাওয়া যায়। তো আজকে অনেকগুলো ছিল বাসায় শসা টমেটো, এই জন্য ভাবলাম এই সালাদটা করি, খেতে বেশ ভালোই লাগবে। চিকেন আলু দিয়ে এই তরকারিটা বেশ মজা লেগেছে, সাথে ছিল সালাদ, এই দুইটা একসঙ্গে খেতে জাস্ট অনেক বেশি মজা। আর গরম ভাতের সঙ্গে এই ঝোল ঝোল নতুন আলু দিয়ে খেতে তো দারুণ মজা লেগেছিল। আমার তো খুবই পছন্দ হয়েছে খেতে অ্যান্ড বাসার সবাই অনেক পছন্দ করেছিল। আপনারাও কিন্তু আমার মতো এই বুদ্ধিটা ফলো করতে পারেন, তাইলে সংসারে কখনো অভাব দেখা দিবে না ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।